আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে জিহ্বার জড়তা দূর করার দোয়া নিয়ে উপস্থিত হয়েছি। আপনারা অবশ্যই ভিডিওটিকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং দোয়াটিকে শেখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আর চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এই দোয়াটি হয়তো মুসা আলাইহিস সালাম পাঠ করেছিলেন, যখন হয়তো মুসা আলাইহিস সালামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন যে হে মুসা, আপনি ফেরাউনের কাছে যান, গিয়ে তাকে আল্লাহর একাত্মবাদের দাওয়াত দেন। তখন হয়তো মুসা আলাইহিস সালাম এই দোয়াটি পাঠ করেছিলেন, কেননা হয়তো মুসা আলাইহিস সালামের মুখে অর্থাৎ জিহ্বাতে জড়তা ছিল, তিনি যে কথা বলতেন সে কথা স্পষ্ট তিনি বলতে পারতেন না। এই দোয়ার মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরতে মুসা আলাইহিস সালাম এর জিহ্বার জড়তা তিনি দূর করে দিয়েছিলেন। তো দোয়াটি চলেন আমি শুরু করছি, আপনারা মনোযোগ সহকারে শুনবেন এবং দোয়াটিকে মুখস্থ করবেন। রব্বিস রহলি, রব্বিস রহলি, রব্বিস রহলি সদরি, সদরি, সদরি। আমি শব্দগুলোকে কয়েকবার করে বলছি যাতে আপনাদের মুখস্থ করতে সুবিধা হয়, ওই জন্য। সদরি ওয়ায়াসসিরলি, ওয়ায়াসসিরলি, ওয়ায়াসসিরলি আমরি, আমরি, আমরি ওয়াহলুল, ওয়াহলুল, ওয়াহলুল উকদাতাম, উকদাতাম, উকদাতাম মিন লিসানি, মিন লিসানি, মিন লিসানি ইয়াফকাহু, ইয়াফকাহু, ইয়াফকাহু।
কওলি কওলি কওলি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এবারে আপনারা একসঙ্গে দোয়াটিকে দেখেন। রব্বিস রহলি সদরি ওয়ায়াসসিরলি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। তাহলে সুপ্রিয় দর্শক মণ্ডলী, অবশ্যই আপনারা এই দোয়াটিকে মুখস্থ করে নেবেন এবং অন্যকে শেখাবার উদ্দেশ্যে ভিডিওটিকে শেয়ার করে দিবেন, যাতে অন্যরাও দোয়াটিকে শিখতে পারেন। তাহলে আজকে এই পর্যন্তই, আবার আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের সকলকে সুস্থ রাখেন, ভালো রাখেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।